আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমরা TK ম্যাক্সে এসেছি, তো একটু ঘুরে দেখছি আর কি, আর একটু রেকর্ডও করছি। এত সুন্দর সুন্দর জিনিস আসলে আসলে মনে হচ্ছে একটু ঘুরে দেখে যাই, যদিও সব কিছু তো বা এমনিতে নেওয়ার মতো তেমন কিছু নেওয়ার তো আর দরকার নেই, এমনিতে আসলে ঘুরে দেখে যাই টুকটাক এটা সেটা ভালো লাগে, তো ভালো লাগলে তো সব কিছু নিতে হবে এমন কোনো কথা নেই। এমনিতে দেখতে আসলে এগুলো ভালোই লাগে, ক্যান্ডেল বা ঘর সাজানোর জিনিস, বাসনপত্র। মাঝে মাঝে এই আইলগুলোতে একটু চক্কর দেই, দেখি। কিছুক্ষণ ঘুরে দেখে চলে গেছি শপ থেকে বা TK Maxx থেকে। আর টুকটাক কিছু নেওয়ার দরকার ছিল সেগুলোও নিয়েছি।
টেস্কো থেকে অ্যাভোকাডো এনেছিলাম। এগুলো আসলে তেমন একটা আনা হয় না, কেউই তেমন একটা খেতে চায় না। মাঝে মধ্যে আমি শুধু খাই। হামজাকে বলেছিলাম খাবে কিনা, ও বলল যে এগুলোর কোনো টেস্ট নেই, আসলে কেউই তেমন একটা পছন্দ করে না, এজন্য আর আনাও হয় না। দুটি এনেছিলাম, একটা খাওয়া হয়েছে আর একটা রিসাইকেলে দিতে হয়েছে, কেননা খাবো খাবো করে আর খাওয়াও হয়নি। আর শালগম রান্না করবো, তো এগুলো একটু পিল করে নিচ্ছি। এগুলো টাউন সেন্টার থেকে এনেছিলাম, একদম কচি, আর রান্নার পর আসলে এত ভালো লেগেছে, অনেক মজার ছিল এগুলো। তো রেগুলার বা প্রতিদিনের রান্না বান্না সবাই জানেন। বাগার দিয়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে, শালগম কেটে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে মাছ ভেজে রেখেছি, সেগুলো দিয়ে দিব।
আর এগুলো হচ্ছে ঢাকাইয়া আমড়া বা বরিশালি আমড়া। তো দেশে তো এগুলো রাস্তার পাশে বিক্রি করা হতো, কেটে লবণ মরিচ দিয়ে অনেক সুন্দর করে কেটে দেয়া হতো, অনেক মজা লাগতো খেতে। আর এদেশে তো ওরকম খুব একটা পাওয়া যায় না, এরপরও সিজন আসলে মাঝে মধ্যে পাওয়া যায়, মাঝে মধ্যে গেলে এরকম অল্প একটু নিয়ে আসি। হামজার বাবা শখ করে একটা আনারস এনেছিলেন ওই যে বার্মিংহামের ওসলের শনি রবিবারের শপ থেকে। তো ঘরে আনার পর আরও 4-5 দিন চলে গেছে। তো যখন কেটেছি এটা একদম পুরোটাই ফেলে দিতে হয়েছে, কেমন যেন একদম পচে গেছে আর কি, খাবার মতো অবস্থা না, পুরোটাই ইয়ে হয়ে গেছে। তো ফেলে দিতে হয়েছে, খারাপ লাগছিল। শখ করে কোনো কিছু আনার পর এরকম অবস্থা হলে আসলে খারাপ লাগে। আর এটা কাটার পর মনে হচ্ছিল, যদিও করে আনার পর আরও মনে হয় 3-4 দিন চলে গেছিলো। তো প্রথম দিন এনে কাটলেও মনে হয় এটা এরকমই খাবার মতো অবস্থা থাকতো না। তো যাই হোক, কি আর করা। আর এদিকে আমরা অন্য আরেকদিন আলদিতে এসেছিলাম, তো একটু রেকর্ড করছিলাম। বাইরের অবস্থা দেখতে পাচ্ছেন, Autumn সিজন যেহেতু, তো গাছের পাতা ঝরা শুরু হয়ে গেছে। আর এরকম কিছু গাছপালা আসলে অনেক সুন্দর রূপ ধারণ করেছে, যেহেতু ঝরে পড়ে যাবে আস্তে আস্তে, কালার চেঞ্জ হয়ে গেছে, গ্রিন থেকে অন্যরকম কালারে চলে এসেছে। তো এরকম কালার যখন Autumn সিজনে দেখা যায় তখন কিন্তু প্রকৃতিতে অন্যরকম একটা সৌন্দর্য দেখা যায়, ভালোই লাগে দেখতে। আমাদের শপিং শেষ, তো ঘরে চলে যাব। ঘরে গিয়ে শপিং টপিং সব কিছু টাইডি করে জায়গা মতো রেখে দিব। ঘরে এখন পর্যন্ত বা তখন পর্যন্ত বৃষ্টি ছিল না, তখন শপিং টপিং গাড়িতে তুলি। ঘরে এসে নামার সাথে সাথে আসলে তো বৃষ্টি শুরু হয়েছিল, আর কিছুক্ষণ পর স্কুলের টাইমে তো আরও বেশি বৃষ্টি ছিল। তো যাই হোক, বাচ্চারাও এসে গেছে, খাওয়া দাওয়া সব কিছু শেষ।
Autumn উপলক্ষে ঘরটা একটু সাজিয়েছি। তো এই রুমটা দেখা যায় আর কি থাকে সব কিছু জায়গা মতো, একটু একটু মেস হলেও টাইডি করে নিই, বেশি কিছু না। আর এর মধ্যে দেখা যায় যে ফ্রন্ট রুম বা ডাইনিংয়ের আশপাশ এগুলো এলোমেলো হয়ে যায়, সব সময় একই রকম থাকে না। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম।